Kushtia পৌরসভা কুষ্টিয়া শহরের প্রাণকেন্দ্রে মোজমপুর গেট থেকে অল্প দূরে কুষ্টিয়া পৌরসভা অবস্থিত। পূর্বে এটি সতীশ সাহার জমিদার বাড়ি ছিল, বর্তমানে এটি কুষ্টিয়া পৌরসভা নামে পরিচিত। 1869 সাল থেকে এটি জমিদার বাড়ি হিসেবে ব্যবহার হলেও 1966 সাল থেকে এটি কুষ্টিয়া পৌরসভা হিসাবে ব্যবহৃত হয়েছে। আর এজন্য কুষ্টিয়া পৌরসভার প্রত্যেকটা বিল্ডিং একদম জমিদার বাড়ির মতো লাগে, কারণ এটি পূর্বে জমিদার বাড়ি ছিল। পৌরসভার প্রবেশমুখে এরকম একটি ভাস্কর্য চোখে পড়বে, যেখানে একটি যুবক বিজয় উল্লাসে মেতে উঠেছে। আর ভাস্কর্যটির নিচেই পাকিস্তানি কিছু মিলিটারি বাহিনীর এখানে দেখা মিলবে। এদিকে রয়েছে পৌর অডিটোরিয়াম। এটি হচ্ছে পৌরসভার অডিটোরিয়ামের অংশ, যেটি নতুন করে তৈরি করা হয়েছিল। অডিটোরিয়ামের পাশে এরকম একটি পালকির ভাস্কর্য চোখে পড়বে, যেখানে সামনে দুজন, পেছনে দুজন এবং মাঝখানে গায়ের বধূ পালকিতে করে নিয়ে যাচ্ছে। আর এর ভেতরে রয়েছে বেসিক ব্যাংক লিমিটেড। আর পাশে চোখে পড়বে মো আর রহিম মিলনায়তন। পৌরসভার ভেতরে প্রত্যেকটা বিল্ডিং নানানভাবে সজ্জিত এবং দেখতে অনেক মনোমুগ্ধকর। আপনি দেখে আসলে আপনারও মন ভালো হয়ে যাবে। এখানে রয়েছে স্বচ্ছ পানির ধারা। আর একটি দেয়াল জুড়ে রয়েছে গ্রামীণ জীবনের নানা ধরনের কারুকার্য। প্রত্যেকটা কারুকার্য গ্রামীণ জীবনে মানুষের সাথে সম্পর্কযুক্ত। আর তার পাশে রয়েছে একটা বিশাল একটা পুকুর। কুষ্টিয়া শহরে আসলে অবশ্যই এই পৌরসভাটি ঘুরে যাবেন। আশা করি সবারই ভালো লাগবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।